বাংলার মাটিতে এক রহস্যময় আত্মার জন্ম, তার নাম লালন শাহ। ঠিক কবে কোথায় তার জন্ম তা কেউ নিশ্চিত করে বলতে পারেন না। কেউ বলে কুষ্টিয়ার ছেউড়িয়ায়, কেউ বলে ঝিনাইদহে। কিন্তু আসল পরিচয় তার মানবতা। একদিন নদীতে ভেসে যাওয়া এক অসুস্থ যুবককে এক মুসলিম পরিবার আশ্রয় দেয়। সেই পরিবারই তাকে সুস্থ করে তোলে, আর সেখান থেকেই শুরু হয় লালনের নতুন জীবন, মানবতার সাধনা। লালন ছিলেন না কোনো ধর্মের প্রচারক। তিনি বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তাহারই মাঝে রহের আল্লাহ রবি। তার মতে মানুষ হলো আসল ধর্ম, জাতপাত, বর্ণ, ধর্ম এগুলো শুধু বিভেদের দেয়াল। তিনি চেয়েছিলেন এমন এক সমাজ যেখানে সবাই একে অপরকে মানুষ হিসাবে দেখবে, না মুসলমান না হিন্দু, শুধুই মানুষ। আজও কুষ্টিয়ার ছেউড়ায় তার আখড়ায় বাজে তার বাউল গান, ভক্তরা গেয়ে চলে সেই অমর বাণী, যেজন প্রেমের ভাব জানে না তারে মানুষ বলো না। লালন ছিলেন শুধু এক সাধক নন, তিনি ছিলেন এক যুগের চিন্তাবিদ, যিনি শিখিয়েছেন মানুষ মানুষের প্রতি ভালোবাসা। আমি পাপ্পু আজ দেখালাম লালনের জীবনের এক ঝলক। মানবতার এই বার্তা ছড়িয়ে যাক আমাদের সবার জীবনে।